ছয়টি ঋতুর কনিষ্ঠ তুমি যে বসন্ত, তাই তো তুমি এত মনোরম, উচ্ছল, এত প্রাণবন্ত। যখনই দেখি বনে বনে ফাগ পলাশের আগুন, সেই দৃশ্যই ধরা দেয় মনে, এসে গেল এবার ফাগুন। এসো এসো তুমি, বরিব তোমায় হে বসন্তরাজ, তোমারে তুষিতে প্রকৃতি সেজেছে অপরূপ এক সাজ। যেদিকে তাকাই সেদিকে হেরি সব মনোরম, ফাগ পলাশের গন্ধে আজি যায় ভরি প্রাণ মন। বিদায় নিয়েছে শীত, নাই কুয়াশা, চারিদিকে তব আগমনী গান। আম্র শাখে গাছে গাছে বিহঙ্গরা ধরেছে মধুর তান। কোকিল হলো হিংসুটে, ভাবে না কারু তরে, বসন্ত আগমনে সেও মেতেছে, ডাকে কুহু কুহু স্বরে। ফুটেছে পলাশ, ফুটেছে শিমুল, অশোক কৃষ্ণচূড়া, প্রেমিক খোঁজে প্রেমিকারে, কেমনে বাঁচে তাকে ছাড়া। যেমন একান্তে বসিয়া ভাবিছে কানু একান্ত আনমনে, বৃথা যায় এ বসন্ত, কেমনে মিলিব রাধাসনে। রাধিকা আমার প্রাণ পাখি, রাধিকা তরে প্রাণ রাখি, এ বসন্তে মিলিতে যদি নাহি পারি আজি, রাখিব না এ প্রাণ, যমুনায় দিব আজি তা ত্যাজি। চারিদিকে ওড়ে রঙিন আবির, হবে যে পবিত্র হোলি। বসন্তের ছোঁয়া লেগেছে তাদের, ফুলে ফুলে আনাগোনা করে চেওলি। বসন্তের রঙিন ছোঁয়া লাগুক সবার মনের কোণে কোণে, রং লাগুক জীবনে সম্পর্কে ভালোবাসায়, রং লাগুক মানব কল্যাণে। কলমে অশোক কুমার আচার্য্য, কন্ঠে-সুতপা।